আজকের ইফতারিতে হচ্ছে আমরা হালিম খাবো, তো এর জন্য হচ্ছে সব উপকরণ নিয়ে নিছি হালিমের। আর এদিকে হচ্ছে সব আমার গাছের মরিচ, তিনটা চারটা কালারের মরিচ, লাল মরিচ, তারপরে হচ্ছে বেগুনি কালার, তারপরে সাদা, সবুজ, সবগুলো হচ্ছে গাছেরই মরিচ। আর ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি টুচি যা আছে সব কিছু নিয়ে নিছি। আর এখানে হচ্ছে যে ভাবি, মেজো ভাবি খিচুড়ি দিছে আজকে, ওনারা হচ্ছে খিচুড়ি করছে, সাথে শুটকি, আর হচ্ছে এখানে ডিম ভুনা। আর আমাদের আছে হচ্ছে এই যে চিড়া মাখা। আর হালিম হচ্ছে আমার চুলায় এখন আমার রান্না হয়নি, আমি রান্না করতেছি। আর এই তো, আর সব ধরনের যা যা লাগে, শসা, আদা কুচি, লেবু সব কিছু নিয়ে নিছি। আর লেবুটাও কিন্তু আমার গাছের, আমার বাগান থেকে আনা হয়েছে, ছাদ বাগান থেকে। আর এই যে আদিব আইসা পড়ছে। আর এইদিকে আমার হালিমও কমপ্লিট। তো এই যে গরুর মাংস দিয়ে হালিম রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে মাটির যে হাঁড়িটা, সেটা হচ্ছে ডেকোরেশনের জন্য আমি জাস্ট নিছি। আর এটা আমার ঘরে আগে থেকেই ছিল। আর এদিকে হচ্ছে এই যে ইফতারের আজান দিয়ে দিছি, ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা ইফতার করব। তো খাওয়ার আগে হচ্ছে, মানে হালিম খাওয়ার আগে হচ্ছে আমরা চিড়াটা আগে খাইয়ে নিতেছি। আর এই যে আদিব হচ্ছে ওর লেকচার দিতেছে। আর এই যে পানি খাইলাম। তো আমার শাশুড়ি আজকে আমাদের সাথে ইফতার করতেছে, আর আদিব নিয়ে আসছে দাদিকে আমাদের সাথে ইফতার করার জন্য। আর এই যে আদিবের বাবা খাইতেছে। আমার হচ্ছে মাত্র খেজুর খাওয়া শেষ হয়েছে, এখন হচ্ছে আমি চিড়া মাখা খাবো।
চিড়া মাখা।
তো আসলে ছাদে গাছে মানে কোনো কিছু হইলে খুবই ভালো লাগে। ছাদ বাগান কিন্তু আসলে যার যার আছে তারা এটার অনুভূতি বুঝবে, আর বাকি কেউই কিন্তু এটা বুঝবে না। আর আমরা হচ্ছে যে চিড়া মাখা খাইয়ে নিতেছি। আর আমার ছেলে এইদিকে হচ্ছে গান গাইতেছে, আধা কেজি মাংস দিবেন আড্ডি কুড্ডি কমায়া। তো এই ভিডিওটা বারে বারে নিতে বলতেছিল, তো ভিডিওটা নিলাম। এই যে সুন্দর করে একদম বলতেছে আমার তোতা পাখি, তো মাশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও।
সবাই।